আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। তো আমি দেখাবো আজকে তোমাদের LinkedIn অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয়। তো সম্পূর্ণ ভিডিওটা এ টু জেড দেখবেন, তাহলে বুঝবেন কিভাবে আপনারা আনলিমিটেড LinkedIn অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন আপনার ফোন থেকে। তো আমি একটা জিমেল এখন ক্রিয়েট করে রাখলাম, ঠিক আছে। তো আমি জিমেলটা যেহেতু ক্রিয়েট করলাম, এটা দিয়ে আমি LinkedIn অ্যাকাউন্ট ক্রিয়েট করব, ঠিক আছে। আমি জিমেলটা এখানে ইয়ে করে রাখলাম, হ্যাঁ। তো আমি এই মেলটা দিয়ে আমি কপি করে নিই মেলটা আগে। তো আমরা এখন LinkedIn আমরা একটা ওয়ার্ক প্রোফাইল তৈরি করব, ঠিক আছে। ওয়ার্ক প্রোফাইলে আমরা একটা আইপি কানেক্ট করে নেব। আমি একটা আইপি নিয়ে নিচ্ছি, হ্যাঁ। আইপিটা কানেক্ট করে রাখলাম। রাখার পরে হচ্ছে আপনারা ওয়ার্ক প্রোফাইলে যাবেন, ঠিক আছে। ওয়ার্ক প্রোফাইলে LinkedIn নেবেন আর সুপার প্রক্সি নেবেন, আর কিছু লাগবে না। তো আমি লিঙ্কডইনটা ওপেন করে নিলাম। নেওয়ার পরে হচ্ছে আপনারা কি করবেন, আপনার এখানে সাইন ইন উইথ ইমেল, হ্যাঁ, এটাতে চাপ দিবেন। আমার অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেল, ঠিক আছে। এখানে আপনারা কি করবেন, হয়তো আপনারা যদি চান যে না আমি ইউএসএর অ্যাকাউন্ট করব, ঠিক আছে, এখানে আপনারা এডিট করে দিতে পারেন, ঠিক আছে। ইউএসএ ইউনাইটেড স্টেট দিলেন, ঠিক আছে, ইউনাইটেড স্টেট দিয়ে দিলেন, ঠিক আছে, দিয়ে ডান দিয়ে দিলেন। যে দেখছেন আমি ইউনাইটেড স্টেট এডিট করে দিয়ে দিলাম, এভাবে করে দিতে পারেন। কন্টিনিউ দিবেন, তারপরে জব দিবেন, এখানে যে কোনো একটা একটা লেটার লিখলে ওখানে চলে আসবে, যে কোনো একটা দিয়ে দিবেন, যে কোনো একটা লেটার লিখে দিবেন এখানে, তারপর হচ্ছে কন্টিনিউ দিয়ে দিবেন। তারপরে আমরা হচ্ছে মেইলে একটা কোড গেছে, হ্যাঁ, এই কোডটা এখানে এসে বসাতে হবে। মেইলে আমাদের একটা কোড আসছে, এই যে দেখেন, এই যে নতুন মেইলে আমাদের একটা কোড আসছে, কোডটা এখানে কপি করে নিতে হবে, পেস্ট করে দিয়ে দিলাম।
তারপরে এখানে টিক মার্কে যে কোনো একটা দিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি পুরোটাই দিয়ে দিলাম। তারপর বাকিগুলো যেগুলো আছে না, এগুলো হচ্ছে আপনারা স্কিপ করে দিয়ে দিবেন। এগুলো যা আছে মানে সব স্কিপ, হ্যাঁ সব স্কিপ করে দিয়ে দিবেন। স্কিপ, স্কিপ নাও, ঠিক আছে। তারপর এখানে এরকম আসলে আপনারা ইয়ে করবেন, এই যে প্রোফাইল আইকন আছে, প্রোফাইল আইকনে একটা চাপ দেওয়া লাগবে। দিয়ে হচ্ছে কি আপনাদের এই যে সেটিংয়ে আসবেন, সেটিংয়ে আসার পর একটু লোড নেবে, ঠিক আছে। আমরা হচ্ছে কি টু এফ এ বের করব। কীভাবে বের করবো? এখানে আমরা এই setting sign in with security, হ্যাঁ সাইন ইন উইথ সিকিউরিটি, এটাতে চাপ দেব। তারপরে হচ্ছে আপনাদের এই যে টু এফ এটা এখান থেকে বের করে নেব, ঠিক আছে। টু এফ এখানে অফ করা আছে, অন করে নেব, এটাতে চাপ দিলাম। তারপরে সেট আপ, আমরা সেট আপে গেলাম। তারপরে হচ্ছে আমাদের যে মেইলে আরও একটা কোড গেছে, হ্যাঁ মেল, ওখান থেকে আমরা কোডটা আর একটা নিয়ে নেব। তো রিফ্রেশ দিয়ে দেব, যে কোডটা চলে আসছে, হ্যাঁ কোডটা আমরা এখান থেকে নিয়ে নেব। এটা চলে গেছে, আসুক দেখি। আমরা এখন কোডটা এখানে বসায় দেব, তারপরে সাবমিটে চাপ দেব, তারপরে কন্টিনিউ। আমরা হচ্ছে কি আমরা যে পাসওয়ার্ডটা দিছিলাম না, পাসওয়ার্ডটা আমরা এখানে বসাই দিব, তারপরে সাবমিট দিয়ে দেব। যে আমাদের টু এফ এ যে লিঙ্কটা দিছে না, এই লিঙ্কটা আমরা এখান থেকে কপি করে নেব, ঠিক আছে। কপি করে নিয়ে আমরা হচ্ছে ক্রোমে যাব, ক্রোমে গিয়ে টু লিখে সার্চ দেব, ঠিক আছে। আমরা টু এফ এ লিখে সার্চ দেব। আচ্ছা আমি সার্চ দিচ্ছি টু এফ এ অর্থ, এটা লিখে সার্চ দিলে চলে আসবে প্রথম যে একটা ওয়েবসাইট থাকবে, বাট এরকম আসবে। হ্যাঁ আমরা যে লিঙ্কটা কপি করে নিয়ে আসলাম, ঠিক আছে, আমরা এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিয়ে এখানে সাবমিটে চাপ দিয়ে দেবো। সাবমিটে চাপ দেওয়ার পর দেখেন এখানে একটা আমাদের কোড দিয়ে দিচ্ছে, আমরা এই কোডটা কপি করে নেব।
কপি করে নেওয়ার পরে আমরা হচ্ছে এখানে আসবো, ঠিক আছে। আমরা এখানে এসে কন্টিনিউ চাপ দেবো, কন্টিনিউতে। তারপরে আমরা কোডটা এখানে বসায় দেব, তারপরে ভেরিফাইতে চাপ দিয়ে দেব। আমাদের টু এফ এটা কিন্তু অন হয়ে গেছে, ঠিক আছে। এখন টু এফ এখন কীভাবে আমরা হচ্ছে শিটটা সাজাবো, ঠিক আছে। তারপরে এখন শিটে চলে আসলাম। এই যে দেখেন আমি দেখা দিচ্ছি কিভাবে আপনারা শিটটা সাজাবেন। নেট প্রবলেম তো, যে টু এফটা যেটা আমরা এখানে আমরা কপি পেস্ট করে দিয়ে দেবো। এটা হয় নাই, আমরা কপি করে নিয়ে আসি টু এফ এর যে ইয়াটা আছে যে এটা, ঠিক আছে, এটা আমরা কপি করে নিব। কপি করে নিয়ে আমরা সে শিটে সাজাবো। আমরা এখানে শিটে সাজাই দেব। তারপর হচ্ছে আমরা একটা লিঙ্ক, প্রোফাইল লিঙ্কটা লাগবে, ঠিক আছে। আমরা প্রোফাইল লিঙ্কটা নিয়ে আসবো অ্যাকাউন্ট থেকে। প্রোফাইল লিঙ্কটা কোথা থেকে নেবেন সেটাও দেখাচ্ছি। আপনাদের প্রোফাইলে এখানে আসবেন, তারপর হচ্ছে নামে একটা চাপ দিয়ে দিবেন, নামে নামে চাপ দিয়ে দিলাম। তারপর এখানে এই যে দেখেন এখানে একটা থ্রি ডট আছে, হ্যাঁ, থ্রি ডটে চাপ দিবেন। তারপরে হচ্ছে এখানে কন্ট্যাক্ট ইনফো, এই যে এখানে কন্ট্যাক্ট ইনফো, হ্যাঁ, কন্ট্যাক্ট ইনফোকে চাপ দিবেন। তারপর আমাদের লিঙ্কটা চলে আসবে, এই যে এখানে এই লিঙ্কটা এখানে কপি করে নেবেন। কপি করে নিয়ে আমরা এসে শিটে সাজাবো। তো এইভাবে আপনারা শিটটা সাজাবেন, ঠিক আছে। তো অ্যাকাউন্টটা এখান থেকে লগ আউট করে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তো আমরা অ্যাকাউন্টটা এখন লগ আউট করে দিই, এই যে লগ আউট। এভাবে আমরা রেগুলারলি কাজ করতে পারবো আনলিমিটেড। তো সবাইকে ধন্যবাদ, এভাবে আপনারা কাজ করতে থাকেন।